ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় Nagorik কমিটি ঢাকা মহানগর দক্ষিণ। এতে অতিথি আলোচক হিসেবে উপস্থিত হয়ে কবি ফরহাদ মজহার বলেন, বাহাত্তরের সংবিধানের অধীনে সরকার গঠন করেই বিপ্লব ব্যাহত হয়েছে।
এটা মব সংস্কৃতি, এটা করা যাবে না, ভাঙচুর করবেন না, এই কথাগুলো বলবার আগে আমাদেরকে ক্রিটিক্যালি বলতে হবে আমরা কি বোঝাতে চাইছি, এটা বলতে হবে।
প্রশ্নোত্তর পর্বে জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেন, তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল কোনো পরিবারতন্ত্রে সীমাবদ্ধ থাকবে না।
আমরা জানি কিভাবে জনতার দাবিকে ধারণ করতে হয়, কিভাবে জনতার দাবিকে রাজপথে বাস্তবায়ন করতে হয়। আগামীর রাজনৈতিক দলে বাংলাদেশের জনগণের চাওয়াই হবে এই রাজনৈতিক দলের আগামীর বাংলাদেশের ইশতেহার।
এ সময় নতুন রাজনৈতিক দল গঠন নিয়েও কথা বলেন জাতীয় নাগরিক কমিটির নেতারা।
যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা না যায়, সেক্ষেত্রে আন্তর্জাতিক পরিমণ্ডলে মামলা দায়ের করে আন্তর্জাতিকভাবে এই খুনি হাসিনার বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ধর্মবিদ্বেষীদের কোনো স্থান নেই বলে হুঁশিয়ারি দেন নেতারা।
গণ অভ্যুত্থান পরবর্তীতে এই সময় আমাদের শপথ, বাংলাদেশে কোন যে কোনো ধর্মের হোক, কোন ধর্ম বিদ্বেষী আচার আচরণ, পাবলিক স্পন্সর যে কোনো প্রোগ্রাম থেকে শুরু করে কথাবার্তা থেকে আমরা বিরোধিতা করি।
কোনো উপদেষ্টা জাতীয় নাগরিক কমিটিতে যোগ দিতে চাইলে সরকার থেকে বেরিয়ে আসতে হবে বলেও মন্তব্য করেন সংগঠনের নেতারা। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।